শেখুল ইসমিল তাই রহমহল্লা বলছেন তার ফাতাওয়া যে সাঁত্রিশ খণ্ডে রয়েছে আঠাইশতম খণ্ড তেষট্টি পৃষ্ঠায় ফাইন্দান্নাসালামিয়া না যাও মানব সমাজে কোনো দ্বিমত নেই সবাই একমত সারা বিশ্বের সমস্ত মানুষ একমত কি এই বিষয় ফি আন্না আঁকে বাদা জুলমে জুলমের পরিণাম বড়ই ভয়াবহ ওয়া আতে বাতুল কেরিমা আর সুবিচার ন্যায়ের পরিণাম বড়ই সম্মানজনক আপনি যদি ইনসাফ করতে পারেন সুবিচার করেন বড় খুব ভালো সম্মান পাবেন বলে হাজা ইউর এই জন্যই যুগে যুগে বর্ণনা করা হয়েছে আল্লাহ ইয়ানসরুদ্দৌল আদেলা আল্লাহ ন্যায় পরায়ন সরকারকে শাসককে নেতাকে সাহায্য করেন ওয়াইন কানাত কাফেরা যদিও সে কাফের ইয়াহুদি নাসারা হিন্দু বুদ্ধিস্ট তারপর তাকে সাহায্য করেন যদি সে কি হয় নেই পরায়ণ ইনসাফ কর্নেওয়ালা হয় সুবিচার কায়েম করে নিজের ওপর এবং দেশের ওপর জাতির ওপর সর্বস্তরের মানুষের উপর ওয়ালাইয়ানসরুদ্দৌলা জালেম আর জালেম সরকারকে জালেম শাসককে আল্লাহ সাহায্য করেন না

নিশ্চয়ই আল্লাহ রবুল্লা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত নিজেদের মাঝে পরিবর্তন ঘটাই না ভালো পরিবর্তন নিয়ে আসেন নিজেদের মধ্যে আল্লাহ ভাগ্য ভালো করবেন আর যদি মন্দের দিকে চলে যান পরিবর্তিত হয়ে মন্দ পরিবর্তন নিয়ে আসেন তাহলে ভাগ্য আল্লাহ কি করবেন খারাপ করবেন তাহলে পরিবর্তনটা দুই রকম হয় ভালো পরিবর্তন খারাপ থেকে ভালো হয়ে গেলেন আপনি তাহলে ভাগ্যবান হয়ে গেলেন দুনিয়া আখেরাত আর যদি আপনি ভালো ছিলেন বা ভালো থাকার মতো সমাজ পেয়েছেন পরিবেশ পেয়েছেন পরিবার পেয়েছেন আপনি সুযোগ সুবিধা পেয়েছেন তারপরে খারাপ হয়ে গেছেন তাহলে আপনি আপনার ভাগ্য খারাপ করলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আঘাতটি নিজের যতদিন পরিবর্তন করবেন না আল্লাহ পরিবর্তন করবেন অর্থাৎ আল্লাহ আপনাকে ধরে নিয়ামত দিয়েছেন সুখে খাচ্ছেন সৌদি আরবে মাছ যাচ্ছে পয়সা পাচ্ছেন তাই না আর সে আরামের জীবন এত গরমের দেশে থাকছেন এই আরামের জীবন করতে পাবেন না পিসফুল শান্তি সার্বিক নিরাপত্তা মোটামুটি আলহামদুলিল্লাহ তাই না ধর্মীয় নিরাপত্তা রয়েছে স্বাধীনভাবে আপনি শহীদ পালন করছেন আর পার্থিব নিরাপত্তা রয়েছে সব দিক থেকে চোর ডাকাত দুশ্মন ইত্যাদি কিন্তু পৃথিবীর কোথাও পাবেন না আপনি আপনার মাতৃভূমি তো পাবেন না এই নিরাপত্তা দুনিয়ার ক্ষেত্রে আপনি যদি এটাকে টিকিয়ে রাখতে চান এই নিয়ামতকে তাহলে আপনাকে কি করতে হবে এটাকে আরো ভালো করার চেষ্টা করতে হবে ভালোর দিকে নিয়ে যেতে হবে যদি এতে খারাপ করি ভালোর দিকে নিয়ে যান তাহলে আরো ভালো সম্মানিত হয়ে থাকবেন আপনি এখানে হয়নি কে পঁচিশ বছর তিরিশ বছর আছেন কোনো ব্যাড রপলোড নেই আর কোনো রকমের অপমান হইতে হয়নি অপদস্ত হইতে হয়নি ভালো পরিবর্তন নিয়ে এসছেন ভাগ্য ভালো হয়েছে কিন্তু আসার পরে এখানে বিভিন্ন পাপে জড়িয়ে গেলেন অপরাধে জড়িয়ে গেলেন আর বিভিন্ন অন্যায় করা শুরু করলেন আল্লাহর নিয়ামত খেয়ে এসি রুমে থেকে আপনি পাপ করা শুরু করলেন আল্লাহর আজাদ এসে পাকড়াও করলেন খারাপ পরিবর্তন নিয়ে এসছিলেন এমন জায়গায় গিয়ে আল্লাহ ফাঁসিয়ে দিলেন যে সেখান থেকে আর বের হইতে পারলেন না তারপরে হয়ে দেশে যেতে হলো আর না হলে মৃত্যুদণ্ড হয়ে গেল জানেন যেখানে বেশ কিছু অপরাধের উপর মৃত্যুদণ্ড আছে তোরা বিধান রয়েছে যে প্রথম যে শিক্ষা এক নম্বর তা হচ্ছে যুগে যুগে জালেম রয়েছে জালেমদের যে ভয়াবহ পরিণাম রয়েছে এই ভয়াবহ পরিণাম সম্পর্কে আমাদের সচেতন হইতে হবে কি জন্য যাতে আমরা জালেম না হয়ে যায় আমাদের দ্বারা কারো ওপর উজ্জ্বল অত্যাচার না হয় কারো যান কারো মা ধন সম্পদ কারো ইজ্জত আবরূপ কোনো কিছুর ওপর আপনার যেন কোনো রকমের অন্যায় অবিচার না হয় আপনার থেকে একজন মানুষ সার্বিক দিক থেকে যেন নিরাপদ থাকে না হলে আপনার আমার পরিণতি সেটাই হবে যেটা অন্য অন্য জালেমদের হতে দেখছেন আকাশ থেকে আল্লাহ পাতালে নামিয়ে দিচ্ছেন দলিস সাত করে দিচ্ছেন কত সম্মানিত ব্যক্তি এমন লাঞ্ছিত অকল্পনীয় আল্লাহর বলে আলমিন মদিনার ইহুদিদের সম্পর্কে সুরে হাসরে বর্ণনা করেছেন মদিনার ইহুদি কত তারা প্রভাবশালী ছিল মদিনায় এবং পুঁজিপতি ছিল সবচেয়ে বেশি পয়সাওয়ালা প্রতিষ্ঠিত ছিল তাদের পরে মজবুত দুর্গ কেল্লা ছিল তাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করত ব্যবসা বাণিজ্য তারা হোল্ড করেছিল মদিনার তাদের সম্পর্কে সুরা হাসুরের দুই নম্বরে তাল্লা বলছেন মা জানান তুম আইয়া তোমাদের ধারণাতে ছিল না যে তারা মদিনা থেকে নির্বাসিত হবে তাদেরকে বের করা মদিনা থেকে লাঞ্ছিত করে তাদেরও কল্পনা ছিল তোমাদের কল্পনা ছাড়া যে এরাকে মদিনা থেকে তাড়ানো হবে ওজান আর বরং তাদের বিশ্বাস ছিল হোসুন আল্লাহ যে তাদের দুর্গগুলি এই কেল্লাগুলি যাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করছে এগুলি আল্লাহর কবল থেকে রক্ষা করবে আল্লাহর আজাব গজল থেকে রক্ষা করতে পারবে অপমান হওয়া থেকে রক্ষা করতে রক্ষা করবে যারা সুরক্ষিত হয়ে বসবাস করে হ্যাঁ তাদের প্রোটেকশানের ব্যবস্থা রয়েছে সিকিউরিটির ব্যবস্থা রয়েছে কল্পনা করে যে আমাদের এরকম অবস্থা হইতে পারে ফা তাহমল্লাহ ইহতা সেবু এইটুকু আসলে আগের কথাও খুব চিন্তা করতে হবে আমাদেরকে কিন্তু এইটুকু ফাতাহমোল্লাহ আল্লাহ এমন জায়গা থেকে এসে ধরলেন তাদেরকে মিন হায়ুসাল্লাম ইয়াহতেবু তারা কল্পনা করেনি যে এদিক থেকে আমি ধরা খেয়ে যাব এখানে গিয়ে এমন কিছু হবে যাতে আমাকে দলির স্বাদ করে দেওয়া হবে মাটির স্বাদ মিশিয়ে দেওয়া হবে হ্যাঁ অকল্পনীয় মানুষ নিজে বুঝতে পারে না যে আমার এইরকম সর্বনাশ হবে এত প্রতিষ্ঠিত ছিলাম এত শক্তিশালী ছিলাম কথা আল্লাহ সুরা দোখানের আয়াত নম্বর পঁচিশ থেকে শুরু করে আঠাইশ পর্যন্ত রব্বুল আলমিন একটা সুন্দর চিত্র তুলে ধরেছে খুবই সুন্দর যেন নকশা আল্লাহ তার জীবনের ফেরাউনের জীবনী সম্পর্কে ফেরাউনের তার উত্থান এবং কি যে তার হ্যাঁ প্রভাব প্রতিপত্তি কত প্রতাপশালী রাজা আর কত যে জুল অত্যাচার করেছে আর তারপরে সুফহান আল্লাহ সে যেই সকালে বেরিয়েছিল মুসা আলি সালাম এবং তার ইসরাইলদেরকে মমিন মুসলিমদেরকে ধরে জবাই করার জন্য এবং সবগুলিকে পানিশমেন্ট দেওয়ার জন্য করে সাগর পার হয়ে হ্যাঁ আল্লাহ এমন মোজিজাদ দিলেন মৌসা আল যে সাগর কি হয়ে গেল রাস্তায় পরিণত হলো হাইওয়ে পরিণত হলো রোড হয়ে গেল পার হয়ে চলে গেলেন রাস্তা তো ক্লিয়ার আছে ধরো ওদের কোম্পানি গিয়ে আর যেমন নেই হাজার হাজার নিয়ে সাগরে নেমেছে কল্পনা করেছিল আমার যাবে কয়েক ঘন্টার মধ্যে বেরিয়েছে সুহান আল্লাহ কোন একটি জাতিকে একবারে নির্মূল করে দেওয়ার জন্য মুছে দেওয়ার জন্য আল্লাহ মুছে দিলেন এমন ভাবে সুফান আল্লাহ কেমন পর্যন্ত যারা শিখতে চায় তাদের জন্য শিক্ষণীয় বিষয় তাদের বাড়িঘর তাদের রাজ প্যালেস তাদের ভোগের সামগ্রী আর সব আল্লাহ কি না নেই সুখের সামগ্রী তাদের বাড়িঘরে হ্যাঁ প্রাসাদে আল্লাহ ও চাকাম তারা কমিন জান্নাতি অয়ন কত যে তারা বাগান আর ঝর্ণা তৈরি করে রেখেছিল তাতে তারা জীবনযাপন করত। সেগুলি ছেড়ে বেরিয়ে চলে গেল নিজে থেকে বেরিয়ে গেছে তাদেরকে কেউ বের করেনি নিজে থেকে বেরিয়ে গেছে মাকামিন খেরিম আর কত যে ক্ষেত খামার ছিল আর কত রকমের ফসল আল ফলমলের গাছপালা ছিল সব কিছু সেখানে চাষাবাদ হতো সমস্ত খাদ্যের সামগ্রী সেখান থেকে উৎপন্ন হতো আল্লাহ পশু পাখি ইত্যাদি ও মাকামিন কেরিম আর কত সম্মানজনক স্থানে বসবাস করছিলেন আইশরাম ও নাআমাতিন কানু ফিয়া আর এমন নিয়ামত তারা ভোগ-ভুস করছিল যাতে তারা বিলাসিতার জীবন যাপন করছিল কানু ফিয়া ফাকিহিন কযালিক আওরসনা কওমান আখরিন এই আমি এই সমস্ত কিছু এই বাগ বাগান আর নদী নালা ঝর্ণা আর এই সুইমিং পুল আর তারপরে আপনার खेत खামার অসম্মানজনক আরাজবেলেস আর যত ভোগের সামগ্রী সব কিছু অন্য জাতিকে আমি ওয়ারেস হিসাবে দিয়ে দিলাম ফের অন ফের সেনা সেনাবাহিনী সব নিশ্চিহ্ন হয়ে গেল ডুবে আর অন্য জাতি এগুলিকে ভোগ করা শুরু করে দিল এটি হচ্ছে দুনিয়া এটা আপনার সাথে ঘটতে পারে আমার সাথে ঘটতে পারে যে কোনো ব্যক্তির সাথে ঘটতে পারে কেন ঘটতে পারে আপনার আমার কর্মদোষ বিমাকাসওয়াতাইদিক আল্লাহ কোরআন এর এখানে বলেছেন বারবার করে বিমাকাসওয়াতাইদিন নাস মানুষের কী তো করতে সুতরাং সতর্ক সাবধান অপকর্ম করবেন না অন্যায় করবেন না অত্যাচার করবেন না আল্লাহকে অসন্তুষ্ট করবেন না আল্লাহর গজবের কারণ যেন না আসে হাদিস শোনা একটি মুসলিমের হাদিস নম্বর 3136 আবু মাসউদ আনসারী বলছেন কোন আজরে গোলাম আলী আমার একটি গোলাম কি দাস ছিল যাকে আমি একদিন মার দিচ্ছিলাম হঠাৎ করে আবু মাসুদ বলছেন যে আমি পেছন থেকে একটি যেন আওয়াজ শব্দ শুনতে পেলাম কেউ যেন আমাকে ডাকছে কি শব্দ কি বাক্য এলাম আবা মাসুদ আবু মাসুদ শোনদান সাবদান আবু মাসুদ তুমি মারছ তোমার গোলাম দাসকে তো দাস চাকরকে মারছ আল্লাহ তোমার ওপর তুমি যতটা ক্ষমতা তার ওপর দেখাচ্ছ তার চাইতে বেশি ক্ষমতা রাখেন কথাটা কত ব্যাপক অর্থপূর্ণ তোমার যতটা ক্ষমতা চলছে তার উপর এই চাকরের ওপর এই সহায় গরিবের ওপর তার চাইতে অনেক অনেক অসাধারণ ক্ষমতার মালিক অশেষ ক্ষমতার মালিক কে আল্লাহ কার ওপর

তুমি মারছ তুমি মণি মালিক হয়ে তুমি নেতা হয়ে তোমার উপর আল্লাহ হ্যাঁ তোমার চেয়ে বেশি ক্ষমতা রাখেন তুমি যতটা ক্ষমতা এই গরিবের উপর রাখো তার চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখেন তখন আর কি সে বলছে হিসাবে হিসেবে বড় লজ্জিত আল্লাহর ভয় ঢুকেছে আল্লাহ সন্তুষ্টের জন্য একে আমি স্বাধীন করে দিলাম আর এর দ্বারা কোনো কাজই নেবো না কাহে নেব না এই সাধনী আল্লাহর রিওয়াতবন্দী করব ছেড়ে দিলাম আল্লাহু যাতে ওর কাফফারা হয়ে যায় মোচন হয়ে যায় فقال النبی صلی আমা শুনো লাউলামতা ফাল তুমি যদি এই গোলামটিকে তোমার কাফফারা হিসাবে তোমার এই পাপের মোচন হিসাবে তুমি আজাদ না করতে লা লাফহাত কানারু আও লা মাসাদ কানার তাহলে জাহান্নামে রাগোন তোকে অবশ্যই স্পর্শ করতে জাহান্নামে তোমাকে সাহাবি আবু মাসউদ আনসারী